নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীং গীতা দেবীं নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নম্বর 27। তান সমীক্ষ্য স কৌন্তেয়ঃ সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্টঃ বিষীদন্নিদম অব্রবীত। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা তান সমীক্ষ্য স কৌন্তেয় বিসর্গ আছে। এখানে দেখিনি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব, ভেঙে ভেঙে একটু বাংলা হরফে লিখে দেখিয়ে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তান যেমন আছে তেমনই থাকবে, যেহেতু নয় হসন্ত আছে তয় আকারের সাথে যুক্ত হয়ে এটি উচ্চারিত হবে, তানও বলতে পারবো না। তান সমীক্ষ, এখানে ক্ষীয় জফলা আছে, ক্ষীয়টাকে একটু ভেঙে নেওয়া হয়েছে। এখানে পাশে বেগুনি রঙের ক্যালেন্ডারে 6 নম্বরে ক্ষীয়টাকে তালিকাভুক্ত করা হয়েছে। ক্ষীয়টা ভাঙছে কয় হসন্ত প্লাস পেটকাটা মতন স দিয়ে। তো এটাকেই আমি সমীক্ষাতে কয় হসন্তটা যুক্ত হয়ে হয়েছে সমীক্ষ, আর পেটকাটা মতন সটা পড়ে রইল, ওর সাথে অলরেডি আবার জফলা আছে। তো পেটকাটা মতন স জফলাটা উচ্চারণ হবে শিয় হিসাবে, কারণ জফলাটা আমি 1 নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি, হস্যই প্লাস অন্তস্থ হিসেবে উচ্চারিত হয় জফলাটা। কাজেই পেটকাটা মতন স জফলা মানে শিয়, তাহলে হলো তান সামিক শিয়, এরকম উচ্চারণ হবে। সটা স বলে উচ্চারণ হবে কৌন্তেয়। এখানে একটি বিসর্গ আছে, সেজন্য শেষে হ হলো। যেহেতু এটি প্রথম লাইন, কিন্তু প্রথম লাইনের প্রথম যে পার্ট, প্রথম পার্টের শেষে আছে বিসর্গটা, সেজন্য পূর্ণ হ হিসেবে এটি উচ্চারিত হবে, কৌন্তেয় হ। তাহলে লাইনটা পেলাম তান সামিক্ষ্য স কৌন্তেয় হ। আচ্ছা, পরের পার্টটা সর্বন বন্ধু অবস্থিতান। হ্যাঁ, এটা সর্বনে এই রেপ যখন থাকবে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া হয়েছে, রেপটা রয় হসন্ত হিসেবে যুক্ত হবে, উচ্চারিত হবে, সেই জন্য আগের অক্ষরের সাথে দন্তের স্বরের সাথে এই রেপটা গেল বয় রস বয় শূন্য রয় হসন্ত হিসেবে স্বর বলে। এবার বাটা ফ্রি হয়ে গেল, আর বাটা পড়ে রইলো, কিন্তু বাটাকে আর বা বলতে পারবো না, কারণ সংস্কৃততে বতে ওরা বলে ও প্লাস অ। 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। যেহেতু এখানে বয় আকার আছে সেই জন্য এখানে ওপরে লিখলাম ও প্লাস আ। যে যে জায়গাগুলো লাল দেওয়া আছে চান্টিং এ চলনের সময় ওই লালগুলোকে স্কিপ করে উপরের ব্র্যাকেটে যে যে লেখাগুলো আছে সেগুলোই উচ্চারিত হবে। এভাবেই উচ্চারণটা করতে হবে। স্যার ওয়ান বা বলতে পারবো না, ওয়া বলতে হবে। স্যার ওয়ান, নয় হসন্ত তো এখানে রয়েছেই শ্লোকের মধ্যেই সার্বান। আচ্ছা, বন্ধু অবস্থিতনটা একটু ভেঙে নিয়েছি। আচ্ছা, এখানে বয় একটু খেয়াল করতে হবে, যখন শ্লোকের মধ্যে বয়ে পেটটা কাটা থাকবে তখন কিন্তু বটা একদম বাংলা ভাষার বয়ের মতো উচ্চারণ হবে, তখন কিন্তু আর ও প্লাস অ হবে না। যে যে বগুলো পেট কাটা নয় সেই সেই বগুলোই শুধুমাত্র ও প্লাস অ হিসেবে উচ্চারিত হবে। এখানে বয়ের পেটটা কাটা আছে, কাজেই এখানে আমরা বলবো বন। আচ্ছা, বন্ধুকে একটু ভেঙে নিয়েছি, নয় হসন্ত দিয়ে বন প্লাস দু, বান্ধুন, ওই চান্টিং এর ছন্দে মেলানোর জন্য। আচ্ছা, বান্ধুন। হ্যাঁ, আচ্ছা, অবস্থিত অবস্থিতানকে একটু ভেঙে নিয়েছি বলে নয় হসন্ত দিয়ে একটু ধুনের সাথে লাগা, ধয়ের সাথে লাগানো হলো বান্ধুন। আর যেহেতু নটাকে ভাঙছি না সেই জন্য নয় হসন্ত প্লাস অ হিসেবে বেরোবে নটা। নয় হসন্তটা ধয় হস্যের সাথে যুক্ত হয়ে বান্ধুন হয়ে গেল, আর যে অটা পড়ে রইল সেটা পরের অক্ষর বয়ের সাথে যুক্ত হয়ে অবস্থিতান হলো, কিন্তু বকে ব বলে বলতে পারবো না, ওপরে ব্র্যাকেটে ও প্লাস অ বলে দেওয়া আছে, অবস্থিতান এটা বলতে হবে। তাহলে হলো সারে ওয়ান বান্ধু, বটাকে এখানে পুরো ব বলবো কারণ পেটটা কাটা আছে। সারওয়ান বান্ধুন অবস্থিতান। এটা পরের লাইনে চলে আসি। পরের লাইনে কৃপায়া পরয়া বিষ্ট। এখানে কৃপায়াটা যেমন আছে তেমন রইলো, পরায়াটা যেমন আছে তেমন রইলো। বিষ্টটা একটু ভেঙে নিয়েছি ছন্দের সুবিধার জন্য। বিটাকে ব বলে বলতে পারবো না, ও প্লাস অতে ব হয় এবং হর্ষই আছে বলে এখানে ও প্লাস হর্ষই দিয়ে উপরে ব্র্যাকেটে লিখে বুঝিয়ে দিয়েছি, ওটা হবে রি। আচ্ছা, বিষ্টটা ভাঙছি পেট কাটা মতন টয় আছে বলে এটা পেট কাটা মতন শয় রেপ হয়ে বিষ হয়েছে, আর তার সাথে ট আর হটা যোগ হয়েছে। এখানে একটা হ যোগ হয়েছে, এটার কারণটাও একটু ছোট করে বলে দিচ্ছি। পরাবিষ্ট শব্দটি একটি সাবজেক্ট মানে কর্তার ফিলিং এর বর্ণনা করছে। এখানে অর্জুনের একটি অনুভব বর্ণিত হয়েছে। যেহেতু আগের লাইনে মানে কৌন্তেয় আছে, অর্জুন, কৌন্তেয় মানে অর্জুন আর কি। তো এই অর্জুন একটি মানে পুল্লিঙ্গ সিঙ্গুলার এবং একটি সম্মানীয় ব্যক্তিত্ব। তো তাকে যে ক্রিয়াটি মানে পার্টিসিপলটা দিয়ে বর্ণনা করা হয়েছে সেটিকেও একটি পুংলিঙ্গ সিঙ্গুলার ফর্ম হতে হবে এবং সেহেতু এই পরায়াবিষ্ট শব্দটি যেহেতু এটি একটা part of a subject phrase বোঝাচ্ছে, সেজন্য এখানে একটা হ লাগানো হলো। হ্যাঁ, তাহলে এখানে হবে বিষ পরায়া কৃপায়া পরায়া বিষ্ট হ। তো সেভাবেই আমরা ভেঙে নিয়েছি। আচ্ছা, শেষ লাইনের পরের পার্টটা হচ্ছে বিষিদান্নি দাম ব্রবীত। হ্যাঁ, এরকম লেখা রয়েছে। এটাকে আমি একটু ভেঙে ভেঙে কিভাবে সংস্কৃততে উচ্চারিত হয় সেটা বাংলা হরফে একটু ভেঙে ভেঙে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, বিশি, হ্যাঁ, বিটাকে বি বলে বলতে পারবো না, কারণ এই বয়ের পেটটা কাটা নেই। তাহলে কি হবে? ও প্লাস অ, এখানে ও প্লাস অ বলতে পারবো না, কারণ হস্যই আছে। কাজে কি হবে? ও প্লাস হস্যই, ওপরে ব্র্যাকেটে সেটাই লিখে দেওয়া আছে, ও প্লাস হস্যইটা উচ্চারিত হবে। রি, আচ্ছা, এখানে মধ্যে দীর্ঘটা যেমন আছে তেমন থাকলো। আচ্ছা, ডান্নিটাকে একটু ভেঙে নিয়েছি, একটা নকে যদি বের করে আনি তাহলে নয় হসন্ত দিয়ে, হ্যাঁ, তো সেটা আবার দয়ের সাথে যুক্ত হয়ে গেল দান্নি। হ্যাঁ, আচ্ছা, নয় হস্যটা পড়ে রইলো। এইবারে দাম, হ্যাঁ, এখানে যে বটা আছে বয়ের অফলা, সেখানে পেটটা কাটা আছে, কাজে এই বটাকে কিন্তু আমরা আবার বাংলা অক্ষরে বয়ের মতোই উচ্চারণ করব, অভ্র, হ্যাঁ, বিত, ঠিক আছে। তো দামের সাথে মটাকে ভাঙছি, হ্যাঁ, মটাকে ভাঙলে কি বেরোয়? ময় হসন্ত আর একটা অ বেরোয়। হ্যাঁ, এটা চান্টিং এর ছন্দের সুবিধার জন্য এইভাবে ভাঙছি কিন্তু। এবার দম বললাম, হ্যাঁ, যেহেতু মটাকে ভেঙে ময় হসন্ত হলো, সেটা দয়ের সাথে যুক্ত হয়ে সবসময় উচ্চারিত হয়ে দম হবে, ম বলতে পারবো না আর, দমও বলতে পারবো না, দম বলতে হবে, দম। আর অটা পড়ে রইলো, তো অটা বয়ের রফলার সাথে যুক্ত হয়ে হয়ে গেল আব্রবীত। এখানে যে বয় দীর্ঘি বিটা আছে সেটা কিন্তু আবার সংস্কৃতের মতো করে উচ্চারণ করতে হবে, ও প্লাস দীর্ঘই। বয় দীর্ঘই আছে বলে ও প্লাস দীর্ঘ উই. আচ্ছা, এখানে আছে খণ্ডত্ব, খণ্ডত্বটা তয় হসন্ত হিসেবে উচ্চারিত হয়, কিন্তু যেহেতু এটা পংক্তির একদম শেষে আছে সেজন্য আমরা একটা বিত এরকম অর্ধ ত হিসেবে উচ্চারণ করব, কেননা এটাকে আমরা বয় দীর্ঘির সাথে বিত বলতে পারবো না, আবার তকে ত বলেও বলতে পারবো না, বিত বলে। তো এখানে একটুখানি ছন্দটাকে সুন্দর করে মিলিয়ে নেওয়ার জন্য শেষ জায়গাটা একটা কর্ণে সুমধুর একটু লাগানোর জন্য, সেই জন্য এটাকে একটা অর্ধ ত, মানে এই তয়ের সাথে পুরো অটা না লাগিয়ে ত যেটা বলছি ত অ, এই অটা না লাগিয়ে ত বলে একটু অর্ধ ত হিসেবে উচ্চারণ করে এটা মিলিয়ে দেবো ছন্দের সাথে, এভাবে শেষ করবো। তো ত এরকম বলতে হবে, বিত এরকম বলে শেষ করবো। হ্যাঁ, ভুল ত্রুটি একটু ক্ষমা করে দেবেন। চেষ্টা করছি তিনবার করে চান্ট করে দেওয়া অনুশীলনের জন্য। তান সমীক্ষ্য স কৌন্তেয়ঃ সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্টঃ বিষীদন্নিদম অব্রবীৎ। তান সমীক্ষ্য স কৌন্তেয়ঃ সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্টঃ বিষীদন্নিদম অব্রবীৎ। তান সমীক্ষ্য স কৌন্তেয়ঃ সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্টঃ বিষীদন্নিদম অব্রবীৎ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।